জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর বিষয়, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, খুব সুন্দর বিষয়। দেখুন, যারা মহাকুম্ভ থেকে মাটি জল নিয়ে এসেছেন তারা একটা কাজ করবেন, বিশেষ কাজের কথা আমি বলছি। সেই কাজটা যদি আপনারা করেন আপনাদের জীবনে সফলতা আসবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, আপনারা সুখে শান্তিতে সুন্দরভাবে দিন কাটাতে পারবেন, আপনাদের অসুখ বিসুখও কম হবে। আমি বলছি না তাই বলে যে আপনারা রাতারাতি বড়লোক হয়ে যাবেন, এই কথা আমি বলতে পারি না। তবে আপনারা করুন, ধৈর্য ধরবেন, আশা করছি আপনারা ভালো থাকতে পারবেন ভীষণভাবে। যে কাজটার কথা আমি বলবো তার আগে যে কথাগুলো বলবো সেই কথাগুলোও কিন্তু খুব দরকারি। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, প্রত্যেকের বাড়িতেই তুলসী মঞ্চ আছে, তুলসী গাছ আছে। বাড়িতে কোন তুলসী গাছ রাখা শুভ এই ব্যাপারেও কিন্তু জানতে হবে। কৃষ্ণ তুলসী গাছ সব থেকে শুভ, তবে রাম তুলসীও কিন্তু ভালো। কৃষ্ণ তুলসী যারা পাবেন না, কৃষ্ণ তুলসী পাওয়া খুবই কষ্টকর, সহজে এই গাছ হয় না। কৃষ্ণ তুলসী গাছ খুব কম দেখা যায়। জোগাড় করতে না পারেন তাহলে রাম তুলসী গাছ আপনারা বসাতে পারেন। তবে কৃষ্ণ তুলসী এবং সাদা তুলসী, যে রাম তুলসীটাকে সাদা তুলসী বলে, দুটো তুলসী আপনারা বসাতে পারেন আপনাদের তুলসী মঞ্চে, তাতেও কোনো ক্ষতি নেই। তুলসী তলায় প্রতিদিন একটা করে ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিতে হয় সন্ধ্যার সময়। তুলসী মাতাকে সন্ধ্যা দেখাতে হয়, প্রদক্ষিণ করতে হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন সন্ধ্যার সময় তুলসী তলায় বসে গলে বস্ত্র দিয়ে। তাহলে শ্রী বিষ্ণু নারায়ণ ভীষণ সন্তুষ্ট হন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। তাহলে আর এই তুলসী গাছেই করতে হবে সেই বিশেষ কাজ। যে জল আপনারা নিয়ে এসেছেন, যে মাটি আপনারা নিয়ে এসেছেন, ওই মাটি থেকে অল্প একটু মাটি আপনার যেখানে তুলসী গাছ বসানো আছে সেই মাটির সঙ্গে মিশিয়ে দিন। আর যে জলটা নিয়ে এসেছেন ওই জল অন্তত সপ্তাহে একদিন শুভ দিন দেখে জল মাতা তুলসী রানীকে দেবেন, জল অর্পণ করবেন। তাহলে মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। আপনার তীর্থযাত্রা সম্পূর্ণ পরিপূর্ণ হবে। আপনার পুণ্য, আপনি যে পুণ্য অর্জন করছেন সেটা সম্পূর্ণ হবে, সম্পূর্ণ পুণ্য অর্জন করতে পারবেন তাহলে, না হলে অসম্পূর্ণ থেকে যাবে। এই কাজটা অবশ্যই করবেন আপনারা। আর মাতা তুলসী রানীকে যেদিন এই মহাকুম্ভর জল দিয়ে স্নান করাবেন সেই দিন অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ মাতা তুলসী রানীর সামনে প্রজ্বলিত করবেন। জলটা সকালে সূর্য নারায়ণ ওঠার আগে জল অর্পণ করবেন, তারপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। ধূপকাঠি অবশ্যই দেখাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। একটু প্রসাদ ব্যবস্থা করতে পারেন, প্রসাদের বাতাসা, নকুলদানা, একটু ফল মাতা তুলসী রানীর সামনে রাখবেন। সঙ্গে সঙ্গে দিয়ে আবার তুলে নেবেন না যেন, একটু রাখবেন। রেখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করতে পারেন একশো আট বার। ভীষণ মঙ্গল হবে আপনাদের। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ আপনাদের কৃপা করবেন। তারপর আপনারা করবেন কি, প্রদীপ প্রজ্বলিত করার পর দেখবেন যখন সূর্য উঠছে, সূর্য নারায়ণকে দু হাত জড়ো করে মাথার উপরে তুলে প্রণাম করবেন। সূর্য দেবতাকেও ওই জলের অর্ঘ্য দিতে পারেন। যেদিন তুলসী মাতা রানীকে দেবেন সেই দিন সূর্য দেবতাকেও ওই জলের অর্ঘ্য দেবেন। ভীষণ ভালো হবে তাহলে। এই কাজ আপনারা করুন। আর জল মাটি যে নিয়ে এসেছেন বা ফুল নিয়ে এসেছেন, প্রসাদ নিয়ে এসেছেন, প্রসাদ তো সবাইকে অবশ্যই দেবেন, নিজেরাও খাবেন, যাকে যাকে দেওয়া সম্ভব, আপনার যাকে যাকে দেওয়া দেওয়া যাবে মনে হচ্ছে প্রত্যেককেই দেবেন, নিজেরাও খাবেন অল্প অল্প একটু একটু। যে ফুল নিয়ে এসেছেন ওই ফুল আপনারা যত্ন করে রেখে দেবেন। কোনো শুভ কাজে গেলে ওই ফুল নিজের কাছে করে নিয়ে যাবেন।
ফুল যদি শুকনো একেবারে হয়ে যায়, ঝরে মানে ঝরে গেছে হয়তো, একটু মাটি মাটি মতো হয়ে গেছে, তাহলেও সেই ফুলও হলে চলবে, আপনারা নিজের কাছে রাখবেন। আর যে মাটিটা নিয়ে এসেছেন, জলটা নিয়ে এসেছেন, খুব সুন্দর জায়গায়, পবিত্র জায়গায় রাখবেন। উত্তর অথবা পূর্ব দিক করে রাখতে পারলে বেশি ভালো হয়, বেশি শুভ হয়। কিন্তু এমন জায়গায় রাখবেন যেন সেখানে কারোর পা না যায়, পা লেগে না যায়, বা মুছছেন মোছা ন্যাতা লেগে গেল, ঝাঁট দিচ্ছেন ঝাঁটা লেগে গেল, এরকম কিন্তু করবেন না। দেখুন আপনারা তো সবই জানেন, ঠাকুর ঘরে যখন যেভাবে আপনারা গঙ্গা জল রাখেন, এমনি ঠাকুরকে দেবার জন্য যে জল রাখেন, সেই সমস্ত জলও তো খুব ভালো করে ব্যবস্থা করে রাখতে হয়, জানেন তো আপনারা। সেই জলের জলেও যেন ঝাঁটা লেগে না যায়, ন্যাতা লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হয়, বা পা লেগে যেন না যায়। এইরকম আপনাদেরকে ওই মহাকুম্ভের জল মাটিটাকেও কিন্তু খুব সুন্দরভাবে পবিত্র জায়গায়, ভালো জায়গায় রাখতে হবে। আপনারা বাংকারের উপরে তুলে রাখতে পারেন, অথবা আপনারা রাখবেন যেখানে কোনো চৌকির ওপরে, মেঝেতে একেবারে না রেখে কোনো চৌকির ওপরে রেখে দিলেন। জলের গায়ে যে পাত্রে জল রেখেছেন সেই গায়ে লিখে দেবেন যে মহাকুম্ভের জল বা প্রয়াগের জল বা ত্রিবেণী সঙ্গমের জল বলে, যার যেরকম মনে হচ্ছে ওটা কথাটা লিখে রাখবেন, স্যালুটেপ দিয়ে চিপকে দেবেন, তাহলে সাদা স্যালুটেপ দিয়ে, তাহলে দেখতেও পাবেন যে লেখা আছে একটা। আর যদি লেখাটা কখনো মুছেও যায় বা ইয়ে হয়ে যায়, তবু তো জানবেন যে ওটা আমি লিখে রেখেছিলাম, ওটা এই ঘরের জল নয়, ওটা তীর্থস্থানের জল। লিখে রেখে দেবেন, খুব শুদ্ধ জায়গায়, পবিত্র জায়গায় রেখে দেবেন। মাটিটাও মাটিটাও একটা কিছুর মধ্যে করে মাটির গায়েও ওরকম কাগজ চিপকে দিতে পারেন আপনারা লিখে। জল মাটি আপনারা নিজেদের কাছে সুরক্ষিত করে রেখে দিন, যতদিন বাঁচবেন ততদিন যেন ওই জল মাটি আপনাদের কাছেই থাকে, সেইভাবে সেরকমভাবে আপনারা সুরক্ষিত জায়গায় রাখুন। আর জল বা মাটি, ওই যে মাটি নিয়ে এসেছেন, ওই মাটি আপনারা নিজেদের কপালে তিলক করতে পারেন। যেদিন পুজো করবেন, পুজো অর্চনা করবেন, কপালে একটু ওই মাটি নিয়ে তিলক করে নিলেন, তিলক করে নিয়ে পুজো করুন, খুব ভালো, খুব শুভ, খুব মঙ্গল। তো আপনারা এভাবে করুন। আগামী দিনে আরও কথা, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, বা আপনাদের যদি কিছু জানার থাকে যে নতুন কিছু পদ্ধতি বা নতুন কোনো কিছু, সেগুলো আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সেগুলো বলার। আজকে আসছি তাহলে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।